আমার পবিত্র পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ কারো কাছে চাওয়া থেকে বাঁচতে চায়, সে তার মনস্থির করবে, আল্লাহর উপর ভরসা করবে। আল্লাহ বলেছেন, যে কেউ চাওয়া থেকে বাঁচতে চায়, আল্লাহ তাকে চাওয়া থেকে বাঁচান। এই দুনিয়ার মানুষের উপর নির্ভর না করে আমাকে আমার উপস্থিতি দ্বারা দান করুন। যে ব্যক্তি মানুষের থেকে মুক্ত হতে চায়, যদি সে ইচ্ছা করে, যদি সে কোনো পরিকল্পনা করে, তাহলে আল্লাহ তাকে মানুষের থেকে মুক্ত করে দেবেন, আল্লাহ তাকে ধৈর্য দেবেন। যে ইচ্ছা করবে, আল্লাহ তাকে ধৈর্য দেবেন। ধৈর্য আল্লাহর সর্বোত্তম উপহার। এটা কি সত্যি নয় যে যদি কেউ সবচেয়ে ভালো উপহার পেয়ে থাকে, তবে আল্লাহ তাকে ধৈর্য দিয়েছেন? সুবহানাল্লাহ, এটা সবচেয়ে ভালো উপহার, এটা জীবনকে আলোকময় করে তোলে, এটা মানুষকে সম্মানিত এবং সন্তুষ্ট করে তোলে, এটা তার দিন রাতকে সহজ করে দেয়। সে দুনিয়ার বিপদ আপদ সহজে পার হয়ে যায় এবং আল্লাহর দরবারে উজ্জ্বল মুখ নিয়ে হাজির হয়। কিন্তু যদি সে হতাশ হয় এবং ধৈর্য না রাখে, তবে ক্ষতি দিন দিন বাড়তে থাকে। বলা হয়, আসল ব্যাপারটা হলো আল্লাহ বান্দার মর্যাদা বাড়াতে চান, কিন্তু তার কাজ এমন নয় যে তার মর্যাদা উন্নত হবে। এখন যদি সে তার সন্তানদেরকে বিপদের মধ্যে ফেলে দেয়, তাহলে সে কি করবে? যদি সে সেই পরিস্থিতিতে ধৈর্য রাখে, তবে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহর নৈকট্য লাভের সহজ পথ। যে রাস্তার যাত্রী ছিল, যে আচরণের মানদণ্ড স্থাপন করছিল, যে আল্লাহর রাসূলের কাছাকাছি যেতে চেয়েছিল, তার জন্য এটা কত সহজ হয়ে গেল। সে খুব বেশি মুজাহাদা, কষ্টকর সাধনা করতে পারেনি। আমি নফল রোজা এবং নফল নামাজের ব্যবস্থা করতে সক্ষম ছিলাম না। আল্লাহ কি আমাকে তার এবং আমার প্রিয়জনের জন্য নৈকট্য দেননি? সুতরাং যখন আপনি ধৈর্য ধরতে শুরু করলেন, আপনি আল্লাহকে পেয়ে গেলেন। এই সবর, ধৈর্য তো একটি সফর, যার গন্তব্য হল আল্লাহর রাসূলের নৈকট্য। ধৈর্যের সাহস এবং বিজয়ের ফলাফল। সুতরাং একটা কথা হল, যখন শত্রুর মুখোমুখি হও, তখন ধৈর্য ধরো। তখন তীর, তলোয়ার, অস্ত্র, বন্দুক যুদ্ধক্ষেত্রে লড়াই করার জন্য যথেষ্ট নয়, সাহস লড়াই করে। কারবালার ময়দানে তীরের সাথে তলোয়ারের কোনো প্রতিযোগিতা ছিল না। কারবালার ময়দানে কোনো প্রতিযোগিতা ছিল না। অত্যাচারকে ধৈর্য সহকারে মোকাবিলা করা হয়েছিল। বিজয়ের মুকুট ইয়াজিদ পড়ল, ইবনে জিয়াদ উদযাপন করল, কিন্তু আল্লাহ কিয়ামতের দিন পর্যন্ত যে বিজয় দান করেছেন, তা হোসেন ইবনে আলীর ধৈর্যকে দান করেছেন। তাকে সাইয়েদুনা ইমামের সর্বোচ্চ মাকাম, মর্যাদা দেওয়া হয়েছে। প্রিয় ভাই, ধৈর্য সবসময় জয়ী হয়। ধৈর্যেরই ফল আছে, ধৈর্যের সাহসের ফল আছে। আমাদের তাড়াহুড়ো আমাদের পরাজিত করবে, আমাদের সাহসের অভাব আমাদের পরাজিত করবে। আমরা হতাশ হয়ে পড়লে দুর্বল হয়ে যাব। যুদ্ধের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা। আমার পবিত্র পয়গম্বর তার উপর শান্তি বর্ষিত হোক এর উপস্থিতিতে শুনুন।
তিনি তার উম্মতকে তালিম শিক্ষা দিচ্ছেন। পয়গম্বর সাহেব বলছেন, প্রথমত, তোমার শত্রুর সাথে লড়াই করার চেষ্টা করো না, যুদ্ধের চক্রে পড়ো না। মুসলমানরা শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তিপূর্ণ মানুষ, তারা শান্তি কামনাকারী, তারা সমাজে ইমানের প্রতীক, তারা শান্তির প্রতীক। তিনি বললেন, প্রথমে এমন কর্মসূচি বানিও না যে তোমাকে তলোয়ারের ছায়ায় জান্নাত মিলবে। প্রথমে দৃঢ় থাকতে শেখো। প্রথমত, লড়াই করার ইচ্ছা করো না। আর যদি কখনো এমন হয়, তবে লোকেদের বলো যে আমরা শান্তিপ্রিয় মানুষ, কেউ দাঁড়াতে পারে না। তারপর হজরত মাওলা আলী শেরি খোদা রাদিয়াল্লাহু তা আলা আনহু এর সময়ে অবিশ্বাসের সাথে যুদ্ধ হচ্ছিল। আমাদের চেয়ে বেশি শক্তি কারো কাছে নেই। গুপ্তচর ফিরে গিয়ে বলল, তাদেরকে কেউ বোঝে না। তারা সাধু প্রকৃতির লোক, তারা সুফি প্রকৃতির লোক, তারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন, তারা রাতে স্তম্ভের উপর বসে থাকে, কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা সকালে উঠে তলোয়ার নিয়ে ময়দানে বেরিয়ে পড়ে, মনে হয় যেন তাদের চেয়ে বড় কোনো মুজাহিদ নেই। এরা অদ্ভুত লোক যারা রাতে প্রার্থনার টেবিলে বসে, আর মনে হয় তারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন। তারা সুফি লোক, তারা মুসলমানের শান, গৌরব। যদি তুমি ফৌলাদ লোহার মতো দৃঢ় হও, তবে তুমি আস্তিক বিশ্বাসী। তারপর তীরন্দাজিতে হাত লাগাও। হতাশা দূর করুন, অভিযোগ বন্ধ করুন। আমি অনেক দিন ধরে এই বিষয়গুলো বর্ণনা করছি এবং আজ বিশেষ করে রমজান শরীফের এই শুক্রবার আমি আপনাদের কাছে আবেদন করছি যে দুর্বল কথা বলা বন্ধ করুন এবং আপনার জীবন থেকে হতাশা দূর করুন। আমরা মুসলমান। আপনি অসুস্থ হয়ে গেছেন, তাই এটাও আল্লাহর করুণা। যদি আল্লাহ কাউকে গরিব করে দেন, তবে দারিদ্র্য দূর হয়ে যাবে, তাই এটাও একটি করুণা। আপনি ধনীদের আগে জান্নাতে যাবেন এবং অন্যদের দেওয়া হবে। তখন আপনি সাইয়েদুনা বেলাল হাবশী সুবহানাল্লাহ এর মহান সুন্নাত পালন করছেন। এটি একটি সিদ্ধান্ত ছিল, আমরা এতে সন্তুষ্ট। কিন্তু আমরা আমাদের জীবনে সন্দেহ এত বাড়িয়ে দিয়েছি যে আমরা মানুষের কাছে অভিযোগ করা শুরু করে দিয়েছি। খোদা এবং রাসূলের উপরও সন্দেহ করা হয়। আমি বড় বড় হাকিমদের ডাক্তার কাছে গেলাম, তোমার বিশ্বাস হল না। এই সন্দেহ যে অমুকের কাছে বেশি সম্পদ আছে, সে জানত না যে সে এগিয়ে গেল আর আমি পিছিয়ে থাকলাম। আল্লাহর সাথে থাকো। তুমি কার কাছে অভিযোগ করছ? আল্লাহর বান্দারা আছে, তারা অভিযোগ করছে। কেউ অভিযোগ করছে। হজরত উম্মে সালমা রাহ এর ধৈর্যের উপাখ্যান। হজরত উম্মে সালমা রাহ এর স্বামীর নাম আবু সালমা আর ছেলের নাম সালমা।
ছেলে তিনজনের মধ্যে সবচেয়ে ছোট। আমার ছেলে, আমরা মদিনা যাওয়ার জন্য মক্কা থেকে বেরিয়েছিলাম। সুবহানাল্লাহ, একটাই ছেলে, পরিবার একত্রিত, ছেলে স্বামীর কোলে, ছেলে উটের পিছনে। তারা বলে যে মদিনার সীমানা শেষ হয়ে গেছে। তারপর মক্কা থেকে আমার লোকজন এল এবং বলল যে তাদের আবু সালমাকে নিয়ে যাওয়া উচিত নয়। আমি বললাম যে আমি মুসলিম এবং আমার স্বামীর সাথে মদিনায় যাব। তারা বলল যে আমি যেতে পারব না, যদি আমাকে যেতে হয় তবে আমার মেয়েকে নিয়ে যাওয়া হবে না। তারা আমাকে আমার স্বামী থেকে আলাদা করার জন্য চাপ দিল। তারপর আমার স্বামীর গোত্রের লোকেরা এল এবং বলল, যদি তোমরা তোমাদের মেয়েকে যেতে না দাও, তবে এ হল আমাদের নাতি, এটি আমাদের প্রজন্ম, তোমাদের নয়। মদিনা যাওয়ার জন্য হচ্ছে, মদিনা যাওয়ার জন্য হচ্ছে। কয়েক মাস এবং বছর কেটে গেল এবং আপনি বললেন, আমার স্বামী মদিনায় গেছেন, আমার ছেলেকে আমার শ্বশুরবাড়ির লোকেরা নিয়ে গেছে, আর আমাকে মক্কার লোকেরা নিয়ে গেছে। কিন্তু কিছু লোক বলে যে এটিকে বের করে নাও, আরও দুটি শিশুকে নিয়ে যাও। তারা এটাও ভেবেছিল যে তারা ছেলেকে নিয়ে যাবে, অন্যথায় আবু সালামাও মদিনা থেকে ফিরে আসবেন, তিনিও ফিরে আসবেন, আর সেখানে থাকবেন। এত বড় আর নিষ্ঠুর কেউ নেই যে শিশুদের তাদের মা বাবার থেকে আলাদা করে। তারা রুটি খাচ্ছিল। আমি ঘুমাতে পারছিলাম না। আমি কোথায়? উম্মে সালমা, উম্মে সালমা, শ্রীমতী উম্মে সালমা। একদিন নয়, বরং পুরো একটি বছর কেটে গেল। আমার ঘুমই আমার দুঃখের একমাত্র রহস্য। নিজের কাপড় বদলাও, নিজের দায়িত্ব পালন করো। আর আমি তাড়াতাড়ি উঠে সেই জায়গায় যাই যেখানে আমার স্বামী এবং আমার ছেলে জন্মগ্রহণ করেছিল। এই কাজ হয় না। বড় বয়স্ক লোকেরা সন্তানদের ছাড়া বিদেশে যায়। যখন তারা বাচ্চাদের ছবি দেখে তখন কাঁদে, কিন্তু মা বলে যে ছেলে একটি বাছুর ছিল, আর তারপর ছেলে অসুস্থ এবং মা থেকে আলাদা হয়ে গেছে। আমি গেলাম এবং আমি কারো কাছে ভিক্ষা চাইলাম না, আমি কোনো সন্দেহ করিনি। যে অবস্থায় খোদা এবং রাসূল এই সাহস, এই ধৈর্য, এই শক্তি রেখেছেন। এক বছর পর আমার চাচার ছেলে আমার পাশ দিয়ে যাচ্ছিল এবং বলল, আমার বোন সারাদিন কাঁদে। তখন আমি বললাম, ভাই, আমি তোমাকে কি বলবো? তার স্বামী চলে যাক, ছেলে আলাদা হয়ে যাক, তাহলে সে কি করবে? এই দারিদ্র্যের দোষ হল এই মদিনা। সেই লোকটি কালেমা পড়ে, তার দোষ হল সে মুসলমান হয়েছে এবং সঠিক ধর্ম গ্রহণ করেছে। তারা বলে যে তাদের মন নরম হয়ে গেল এবং তারা আমাকে মদিনায় যেতে দিতে সম্মত হল। আমার শ্বশুরবাড়ির লোকদের জন্য একটি বার্তা। তিনি বললেন, থামো, যদি পাখি থেকে বাচ্চা আলাদা হয়ে যায়, তবে সে কাঁদে, আর তোমরা একটি জীবিত মায়ের ছেলেকে আলাদা করেছ। তারা জানতে পারল যে আমি এখানে থাকতে পারি না, আমাকে মদিনা যেতে হবে। সুবহানাল্লাহ, আমি এই সফর একা করব, জঙ্গল, পাহাড়ের পথ দিয়ে। আমি বললাম, থার দা সিনা হ্যাইরাব্বা, মরুভূমির বক্ষ হল প্রভু, আমি এই সব করব।
খোদা এক, আর মদিনা শহর বলে। আমি উটের উপর বসে আছি, আমি আমার ছেলেকে কোলে বসালাম, আমি সফরে বের হলাম, কিন্তু আমার হৃদয় ভেঙে গেল যে আমি এত দীর্ঘ সফর কিভাবে করব, আমার ছেলে ছোট। তারা আমাকে বলে, উসমান বিন তালহাকে পেল এবং বলল, তুমি কোথায় যাচ্ছ, বোন? আমি বললাম, তুমি একা মদিনা যাবে। তিনি আমার উটের লাগাম ধরলেন। যখন তারা আমাকে উটের উপর বসাত, তিনি উটের উপর বসতেন, আমি বসতাম, তারপর তিনি উটের লাগাম ধরে রাখতেন। যখন তারা আমাকে নামাত, তিনি উটের উপর বসে চলে যেতেন, আর যখন আমি নেমে যেতাম, তিনি উটটিকে বেঁধে রাখতেন। যখন শোবার সময় হতো, তিনি উটটিকে নিচে রাখতেন, তিনি দূরে গিয়ে শুয়ে পড়তেন। তারপর আমার রব আমার জন্য ব্যবস্থা করলেন এবং আমি মদিনা পৌঁছলাম। আমি আমার স্বামীর সাথে দেখা করলাম এবং লোকেরা আমার সৌভাগ্যের দিকে তাকিয়ে রইল। আমি কোথায় পবিত্র পয়গম্বর সুবহানাল্লাহ এর মদিনায় রইলাম। আমি আমার চেতনায় শহরে থাকতে পারি। এই পয়গম্বরকে মুসলমানরা সম্ভবত আমার চেয়ে বেশি কেউ কষ্ট সহ্য করেনি, কিন্তু দেখো, আমি পুরো এক বছর ধরে ব্যথায় ছিলাম, আর যখন আমার ধৈর্যের বয়স এক বছর পূর্ণ হল, তখন খোদা একটি ব্যবস্থা করলেন। তারপর আমার শ্বশুরবাড়ির লোকদেরও নরম হতে হল। রব আমার যাওয়ার জন্য একজন খাদেমের ব্যবস্থা করলেন। তারপর আমি আমার স্বামীর কাছে পৌঁছলাম এবং মদিনা উল রাসুলের আশীর্বাদও পেলাম। ধৈর্য ও বিশ্বাসের শক্তি। তিনি বললেন, কিন্তু যে ব্যক্তি ধৈর্য রাখতে পারে না, সে হ্যাঁ বলতে পারে। আমি অনেক দূর থেকে এসেছি, অনেক দেরি হয়ে গেছে, সমস্যার সমাধান কখন হবে? আপনি এই তারিখ কখন পাবেন? এই তারিখে খাদেম তোমাকে কেবল একটি বার্তা দেবে, সে তোমাকে কিছু এলাকায় দেখতে পাবে না, কিন্তু তুমি দাসত্বে আছো। ব্যথা হয় না, তুমি এই চিবানোর মজা নিতে শুরু করো। যখন সে ঠিক হয়ে যায়, তখন তাকে জ্বালাতন করা মজা আসে, কারণ কেউ তাকে বলেছিল, দুজন হলে খুব কাঁদে। সুবহানাল্লাহ, সঠিক কাজ করার আকাঙ্ক্ষা রব হৃদয়কে এক করে দিয়েছেন। আমি বলছি, আমি তরফকে মজাদার বানিয়ে দিয়েছি, ইয়া রব, আমার হৃদয় উভয় দিকে খুশিও হবে, ব্যথাও হবে, কিন্তু পরিস্থিতি হল যে লোকেরা ব্যথায় থাকে। শেখো, আমরা শান্তিতে থাকতে চাই না, আমরা ফ্যানের নিচে থাকতে চাই। ইস, যদি মরুভূমিতেও ঘুমের আনন্দ নেওয়ার কোনো উপায় থাকত। যদি জীবনের সব পথ সহজ হয়, তবে ইকরা পড়া ও কঠিন নয়। কিন্তু যেহেতু সাহস নেই, ধৈর্য নেই, সে সে নয়। হুদায়বিয়ার সন্ধি ও হজরত আবু বাশির রাহ এর দৃঢ়তা। হুদায়বিয়ার উপলক্ষে পয়গম্বরের একজন মুসলমানের কাছে অনুরোধ যে, পবিত্র পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সাথে যে শর্তাবলী তৈরি করেছিলেন বা পবিত্র পয়গম্বর দৃষ্টির আলো দ্বারা যে শর্তাবলী তৈরি করেছিলেন, সেই পরিস্থিতিগুলি বিজয়ের দ্বার খোলে না।
একটি বিজয়ী জয়। পরিষ্কার শর্তাবলী ছিল যে, যদি কোনো মুসলমান মদিনা থেকে মক্কা নিয়ে আসে, তবে মক্কাবাসীরা তাকে ফেরত দেবে না, তারা নিজেদের কাছে রাখবে। যদি সে তার ইচ্ছা ছাড়াই মুসলমান হয় এবং সেখান থেকে মদিনায় আসে, তবে পয়গম্বর তাকে আশ্রয় দেবেন না। সুতরাং আমার ভাই, যে প্রিয়তমের কাছ থেকে আসে, তাকে কেবল সুখই নয়, দুঃখও মেনে নিতে হবে। সমস্যা হল যে আমরা মিষ্টিতে মুগ্ধ, তিক্ততায় নই। না, ইনশাআল্লাহ, মজা আসবে, তাই মেনে নাও, তাই না? এখন হজরত আবু বাশির রাহ একজন সঙ্গী ছিলেন। তিনি হুদায়বিয়ার কাছে এলেন। পবিত্র পয়গম্বর বললেন, আমি একটি ওয়াদা করেছি। তারা তাকে এবং এই গরিব লোকটিকে তার মালিকের বন্দিত্ব ভেঙে মক্কা থেকে মদিনার দিকে পালিয়ে যাওয়ার জন্য পাঠিয়ে দিল। আপনি খাদেম রাখবেন, কিন্তু এটি এল এবং রাকাত প্রার্থনা হয়ে গেল। এখন পরিস্থিতিটি বোঝো যে, তারা বলে যে তারা আমার নিরানব্বইটি কথা মেনে নিয়েছে, কারো সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু এখানে কি পরিস্থিতি, মানুষ কাঁদছে, কষ্ট পাচ্ছে, আমি মার থেকে বাঁচছি, আমি কি জেল ভাঙতে এসেছি, কত কঠিন বিপদ। আমাকে গ্রহণ করো, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উপর দোয়া হোক। আবু বাশির বললেন, আমি ওয়াদা করেছিলাম, আমার বন্ধু, তোমাকে ফিরে যেতে হবে। ক্ষিপ্ত লোকেরা বলে যে এই পীর সাহেব বলেছিলেন, তাই আমার কাজ হয়নি, তাই আমার আনুগত্যের অঙ্গীকার চলে গেল। পরিবেশ খুব অদ্ভুত। পবিত্র পয়গম্বর বললেন, ফিরে যাও, কিন্তু যদি তুমি আমার বন্ধুর নাম শোনো, তবে তারা আমাকে স্পর্শ করতে পারত, কিন্তু তারা আমার বন্ধুর নামের কারণে আমার উপর তাদের থাবা রাখেনি। বলো যে হাত সঠিক শোনার নামের, কি সে ব্যঙ্গ করল? তারপর কি হল? এখন লেখকেরও মিথ্যা বলার নিজস্ব শৈলী আছে। তিনি কি বলেন না যে এটিও আমার জন্য একটি পালঙ্ক, এটি আরামের জায়গাও, মিথ্যাবাদী মিথ্যা বলো এবং পালিয়ে যাও। সোনিয়া ঠিক আছে, কোনো সন্দেহ নেই, কোনো ঝগড়া নেই, এটিও আমার প্রিয়জনের আদেশ। মদিনার সীমানা কি? পয়গম্বর সাহেব বলেছিলেন যে মদিনায় কোনো আশ্রয় মিলবে না। তখন আমি তাদের বললাম, আমার বন্ধু, তলোয়ার খুব ধারালো। তখন সরকার বললেন, আমি আমার ওয়াদা পূরণ করেছি, আমি তোমার পরোয়া করিনি। বিষয়টি তোমার। এখন হজরত আবু বাশির, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন, এখন আমার জন্য কি আদেশ, পয়গম্বর? তিনি বললেন, মিয়া, ফয়সালা ওয়াহি হে মদিনা। আপনি মদিনার সঙ্গী ছিলেন, আপনি পবিত্র পয়গম্বরের কথা শুনেছিলেন। আমরা আপনাকে মদিনায় রাখতে পারি না। আমি সেখানে ছিলাম না, মদিনার পূর্বে একটি জায়গা ছিল যেখানে মিষ্টি পানির কুয়ো ছিল।
আবু জান্দাল জানতে পারলেন যে একটি নতুন ঠিকানা তৈরি হয়েছে, তাই তিনিও জেল ভেঙে চলে গেলেন। সেখান থেকে কাফিরদের কাফেলা যেত, তাই তারা মুসলমানদেরকে বিরক্ত করত। কাফিরদের সম্পদও লুটের মাধ্যমে হয়ে গেল। আর যখন তারা কাফেলা নিয়ে এল, তখন আমরা খুব বড় বিপ্লবী হয়ে গেলাম। আমরা দিনরাত কাঁদতাম। তিনশো বিপ্লবী মদিনার সীমানায় ধৈর্য সহকারে বসে আছেন, তাদের প্রবেশের অনুমতি নেই, কিন্তু দাসত্ব দিন দিন বাড়ছে। কাফিররা বিরক্ত হয়ে বড় বড় হইচই করত। দেখো, আমরা কেমন শর্ত তৈরি করেছি, আমরা কেমন শর্ত তৈরি করেছি যে যদি তাদের চাকর আসে, তবে আমরা ফেরত দেব না, আর যদি আমাদের যায়, তবে তাদের নিজেরাই এমনটি করতে হবে। তারা বলল, হুজুর, দয়া করে এই শর্তটি সরিয়ে দিন এবং এই তিনশো জনকে মদিনায় ডেকে নিন। দয়া করে। হুজুর খুব খুশি হলেন। তিনি দাসদের নামে একটি বার্তা লিখলেন। তিনি দাসদের নামে একটি বার্তা লিখলেন। পবিত্র পয়গম্বর কি লিখলেন? এসো আমার বন্ধু, মদিনা এসো, সুবহানাল্লাহ। তাদের জন্য হজরত আবু বাশিরের নাম লেখা হয়েছে। সংগ্রামের দুনিয়া ছিল, কিন্তু এই দুনিয়াতেও আমি শেষের জন্য অপেক্ষা করছিলাম। নিজের মুখ দেখো, হজরত আবু বাশির, তিনি থামলেন না। তিনি পবিত্র পয়গম্বরের কাছে গেলেন এবং চিঠিটি এইভাবে পড়লেন। পবিত্র পয়গম্বর বললেন, এসো, ঈশ্বরের মহিমা হোক, তবে এসো। মদিনার পথ খোলার জন্য প্রার্থনা করুন। যে লোকেরা মদিনায় গেছেন, যাদের হৃদয় এবং কিডনি ফেটে যাওয়ার মতো, তারা পথ খোলার জন্য প্রার্থনা করুন। পবিত্র পয়গম্বর বললেন, এসো, তোমার পথ খুলে গেছে। আমার পয়গম্বরের খাবার, সুবহানাল্লাহ। হুজুরের লাঠি আমার নামে আছে। এটিকে পড়ল, আমিও এটিকে পড়লাম। প্রথমে কাঁদলাম, তারপর কথাটি পড়লাম, তারপর আমার হাত ধরে আত্মা চিরকালের জন্য উড়ে গেল। বাইরের শরীরের সাথে মদিনা পৌঁছায়নি, কিন্তু যখন আমি গেলাম, আমি মদিনার ব্যক্তির দর্শন দ্বারা ধন্য হলাম। কবরে পবিত্র পয়গম্বরের দর্শন দ্বারা আমি ধন্য হলাম। হজরত আবু জান্দাল বলেন, আমি জানাজার নামাজ পড়লাম এবং সেই একই জায়গায় যেখানে তিনি অপেক্ষা করছিলেন, সেই জায়গাটি তার জন্য একটি মাজার তৈরি করেনি। মসজিদ তৈরি হল। মসজিদের নাম রাখা হল মসজিদ আবু বাশির, কিন্তু তিনি ধৈর্য রাখেননি, এত অভিযোগ করেছেন। আসিম ইবনে সাবিত রাহ এর শাহাদাত ও দৃঢ়তা। উহুদের পবিত্র পয়গম্বরের হাতে মৃত্যুর আনুগত্যের শপথ, সোনিয়া, উহুদের আনুগত্য, তোমার নামে লড়াই। আর বদরে সালাফ বিন সাদের দুই ছেলেকে হত্যা করা হয়েছিল। যদি আমি তাদের মাথা চাই, আমি তাদের খুলি থেকে মদ পান করব। সালাফ বিন সাদ শপথ করেছিলেন যে তিনি আমার দুই ছেলেকে হত্যা করেছেন, আমি তাদের খুলি থেকে মদ পান করব। উহুদের পর তিনি পবিত্র পয়গম্বরকে কিছু বললেন। পাঠক, আমরা কোরআন শিখতে চাই, তাই পবিত্র পয়গম্বর কিছু খাদেম পাঠালেন।
তারপর তিনি আসিম বিন সাবিতকে পাঠালেন, কিন্তু তারা তাকে ধোকা দিল, সেখানে গেল এবং তাকে গ্রেফতার করল এবং বলল, কাফিরদের বন্দী হয়ে বেঁচে থাকার চেয়ে শহীদের মতো মরা ভালো। সুবহানাল্লাহ। কাফিরদের বন্দীরা লড়াই করল এবং বলল, আমার কমান্ডে তীর অবশিষ্ট আছে, আমি লড়াই করব এবং এত লড়াই করব যে তোমরা জানতে পারবে আমি লড়াই করি। সে এসে বলল, আমি ধৈর্য রাখব, আমি দৃঢ়ভাবে দাঁড়াব। আর যখন তীর শেষ হয়ে গেল, তখন সে তার বর্ষা বের করল, কারণ কিছু লোক বলে, হ্যাঁ, আমি একা কি করব? সুতরাং অবশেষে এটি মনে রাখবেন যে তোমাকে ধৈর্য রাখতে হবে, এমনকি যদি তুমি একা থাকো, তোমাকে সাহসী হতে হবে, এমনকি যদি তুমি একা থাকো, তোমাকে একা লড়াই করতে হবে। যখন তীর শেষ হয়ে গেল, তখন আমি বর্ষা বের করলাম এবং খুব লড়াই করলাম। এখন সে শপথ নিয়েছিল। বলা হলো যে আমি তাদের খুলির উপর একটি খুলি চাইতে চেয়েছিলাম, আল্লাহর করুণায় আমি একটি মাথা চাইতে চেয়েছিলাম। আর যা কিছু তারা নিয়ে যাচ্ছিল, তা বিক্রি করার জন্যও নিয়ে যাচ্ছিল। তিনি একজন খাদেম এবং ধৈর্যের অবস্থা চাইলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি আপনার ধর্মের শেষ পর্যন্ত রক্ষা করেছি। এখন আপনি আমার শরীর রক্ষা করুন, সুবহানাল্লাহ, যেন আমার শরীর তাদের হাতে না পড়ে। কাফিররা সব মৃতদেহ ধরতে এবং মাথা কাটতে কাছে এল, তখনই মৌমাছিরা এল, সুবহানাল্লাহ। তারা পুরো শরীর দখল করে নিল। তারা চারজন সন্ধ্যা পর্যন্ত বসে রইল। কোনো বাতাস ছিল না, কোনো বৃষ্টি ছিল না, কোনো ঝড় ছিল না। তাদের এক বালতি জল নিয়ে যেতে হয়েছিল। আর শ্রী আসিম বিন সাবিতের শরীরকে মুবারক বললেন যে যে কেউ দৃঢ় থাকে, ঈশ্বর তার শরীরকেও রক্ষা করেন। তারা বললেন যে শরীরের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর সাহায্য তাদের সাথে আছে।